আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা কালীগঞ্জ আমার বাড়ি। কাকা সাদ্দাম মোহাম্মদ করে আমার কাকা ওইখানে আট ব্যবস্থা করছি। এই বিষয় কেন্দ্র করে নিয়ে ওখানকার যে পুলিশ সদস্য আছে ওনারা আমার কাকা আরো পনেরো জন আছে, বারো জনের মতো আছে, কে করে। তারপর এইভাবে করতে এক মাস দুই মাস আমার কোনো খোঁজ নাই। তারপরে এই যে এখন আট মাস হয়েছে, কোনো সিদ্ধান্ত না, ওই আমাদের দেশে দিবে। এই আইসি
আজকে আমাদের এখানে
পরিবার যেহেতু এগারো জন পরিবার আছে, ওনাদেরকে দেশে ফিরে দেখ কর্ম
এখানে যে সৌদিতে যারা আছে, স্থানীয়ভাবে তারা কোনো পদক্ষেপ নেয় না।
ছিল, থানায় গেছে, তারপরে ওরা কোনো কিছু বলে নাই, যে কোনো কিছু বলে নাই, যাই থানায় আসে যাওয়া করে কিন্তু কোনো রেজাল্ট দেয় না আর কি। এভাবে আট মাস হয়ে
তাহলে এই আপনার কাকার যে পরিবার, এখানে সরকার থেকে কোনো সহযোগিতা কি পাইছে?
না না কোনো সহযোগিতা পাই নাই। আমার দাদু অসুস্থ, অনেক কষ্ট করতেছে বিছনায়। এই আমার কাকার কথা স্মরণ হইলেই অনেক কষ্ট পাই, কি করবেন, কিছু করার নাই। আমার কাকা মোহাম্মদ সাদ্দাম হোসেন।
আপনি কি হন?
আমি বাইক না হই, আমার মামা হয়। জি।
তাহলে আপনাদের যে স্থানীয় যে প্রশাসন বা এলাকার যে কোনো নেতা বা নেতৃবৃন্দ, এরা কোনো যোগাযোগ বা কিছু করে না?
আমরা যোগাযোগ একবার আমাদের এলাকার আমার এক কাকাই লস্কর বাড়ির অবু কাকা, ওনাকে দিয়ে একটা ফেসবুকে নিউজ দিয়েছিলাম, এটাই কোনো কাজ হয় নাই আর কি।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনারা এই যে জাতীয় প্রেস ক্লাব ঢাকায় আসলেন, আজকে সংবাদ সম্মেলন করলেন, আপনারা আশা করি এই বক্তব্যটা আপনাদের স্থানীয় প্রশাসনকে দিবেন, হ্যাঁ, এবং হলো স্থানীয় সমাজসেবা অধিদপ্তরকে দিবেন, হ্যাঁ, এবং স্থানীয় যে প্রবাসী কল্যাণ যে অফিস বা অন্যান্য যেই কর্মকর্তাবৃন্দ আছে তারা দিবেন।
জি জি জি, হুম
এটাকে আরও বেগবান করবেন এবং এই ফুটেজগুলো তাদেরকে দিয়ে বলবেন যে তারা যেন এটা নিয়ে কার্যক্রম করে।
জি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুজন।